নওয়াপাড়া অনুষ্ঠিত হল ওয়াকাফ বাঁচাও কর্মসূচি ও জনসমাবেশ। হাসনাবাদ ব্লক নওয়াপাড়ার প্রাথমিক বিদ্যালয়ের পার্শ্ববর্তী ময়দানে অনুষ্ঠিত হল ঐতিহাসিক জনসমাবেশ। ওয়াকাফ আইন বাতিলের দাবিতে হাসনাবাদ ব্লকের ওয়াকাফ বাঁচাও কমিটির উদ্যোগে অনুষ্ঠিত হল এক বিশাল ঐতিহাসিক বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশ। আগামী 26শে এপ্রিল ব্রিগেড সমাবেশের সমর্থনে মিছিল সহকারে বিভিন্ন এলাকায় থেকে বিপুল সংখ্যক সাধারণ জনগণ এসে জমায়েত হন নওয়াপাড়ার প্রাথমিক বিদ্যালয়ের পার্শ্ববর্তী ময়দানে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অল ইন্ডিয়ার পার্সোনাল বোর্ডের সদস্য মাওলানা কামরুজ্জামান, বসিরহাট মাওলানাবাগ দরবার শরীফের পীরজাদা খোবায়েব আমিন, কলকাতা হাইকোর্টের অ্যাডভোকেট আশফাক আহমেদ, বঙ্গনূর পত্রিকার সম্পাদক মুফতি আব্দুল মাতিন, কলকাতা হাইকোর্টের অ্যাডভোকেট মুফাক্কিরুল ইসলাম, অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের সভাপতি শিক্ষক বাকি বিল্লাহ, মিনাখাঁ ব্লক ওয়াকাফ বাঁচাও কমিটির সভাপতি মাওলানা আক্তার হোসেন, বিশিষ্ট আলেম দ্বীন ইয়াকুব আলী সাহেব, বিশিষ্ট সমাজসেবী তরিকুল ইসলাম ডালি সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এই এলাকার সমস্ত ইমাম মুয়াজ্জিন উপস্থিত ছিলেন। বিভিন্ন স্থান থেকে মিছিল সহকারে দলে দলে হাজারো মানুষ এসে এই সমাবেশে যোগদান করেন। সংবিধান বিরোধী ওয়াকাফ আইন বাতিলের দাবিতে এই দিনের এই অনুষ্ঠানে হাজার হাজার মানুষের সমাগম, যা ছিল একেবারে চোখে পড়ার মতন। হাসনাবাদ থেকে হামিদুল মোল্লার রিপোর্ট, LIVE NEWS 66।
CPM হোক, কংগ্রেস হোক, আমাদের কাছে কোনো দল, জাতি, ধর্ম এসব নেই। আমাদের যখন কবরের মাটি চলে যাচ্ছে তখন দিল্লি যেতে বলছেন, 100 দিনের কাজের আন্দোলন কেন পশ্চিমবাংলায় করেন? কিছুদিন আগে ওষুধের মূল্য বৃদ্ধির জন্য পাড়ায় পাড়ায় ব্লকে আন্দোলন করলেন, দিল্লি যান, কেন এখানে করছেন? মুসলমানদের যখন সব চলে যাচ্ছে তখন বলতে গেলে আপনি দিল্লি যেতে বলবেন, এটা হতে পারে না। তাই বলবো ওসব কথা যারা বলবে ওসব হিসেব পরে হবে। আমাদের লড়াই এখন করতে হবে, ঠান্ডা মাথায় আমাদের লড়াই চলবে। খারাপ হয়ে গিয়েছে, এখন ওনার অস্তিত্বহীন, উনি অস্তিত্ব খুঁজে পাচ্ছে না, মানে মাটি খুঁজছে একদিকে সিদ্দিকুল্লাহ, একদিকে ফিরহাদ, দুজন মাটি খুঁজছে যে মমতার কাছে কে ভালো হবে, সংখ্যালঘু কার দিকে, আর নেতাদের ভাগ হয়ে গেছে ওদের। যারা ব্রিগেডে আসছে, আমরা বসিরহাট দরবার শরীফের পক্ষ থেকে All India Muslim Personal Law বোর্ডের কনভেনার হিসাবে আমরা কাজ করছি জয়েন্টে। সেই জায়গায় সকলে সুস্থভাবে কোনো হটকারিতা না করে সকাল সকাল শুকনো খাবার নিয়ে শান্ত মাথায় ব্রিগেড পৌঁছান। কারোর সঙ্গে কোনো ঝামেলায় জড়াবেন না, প্রশাসনের সঙ্গেও না, কোনো হিন্দু ভাইয়ের সঙ্গেও না। অনেকে উস্কানি দেবে, তাদেরকে আমি বলবো উস্কানিতে পা না দিয়ে আপনাদের চিন্তাভাবনা, আমাদের যে ওয়াকাফ আইন প্রত্যাহারের যে চিন্তাভাবনা, আমরা সেই আন্দোলন নিয়ে গিয়ে আমাদের সফল হতে হবে। যে কারণে এই শান্তিপূর্ণ আন্দোলন আমরা সাংবিধানিক প্রক্রিয়ায় আমরা আন্দোলন করব। আমি মনে করি যাদের গাড়ি দেবে না, আপনারা মনে করলে ট্রেন আছে, ট্রেনে আসুন, ডেলিগেট কার্ড নিয়ে ট্রেনে করে চলে আসুন, নিজেরা লোকালিটি করে টোটো, পায়ে হেঁটে, মোটরসাইকেল যেভাবে পারবেন আপনারা পৌঁছান। তো অনেকে যাবে, যারা গাড়ি দেবে না যাবে, কিন্তু তারা গ্রামের মানুষকে যারা যেতে দিচ্ছে না, এই নেতাগুলোকে আগামী দিন তারা জবাব দিয়ে দেবে।
ও মানে হচ্ছে কি না হচ্ছে জনগণ বুঝতে পারছে। তিনি তেনার মত প্রকাশ করেছে, তেনার মাথার কোনো গণ্ডগোল থাকতে পারে, সেই জন্য একথা বলেছে। কিন্তু দেশবাসী বলছে দেশ ধ্বংসের মুখে। কোনো পীর, কোনো মাওলানা, কোনো সংগঠন যদি বলে, বাধা দেওয়ার ক্ষমতা কারণ নেই। যুবক ছেলেদের রক্ত মাথায় উঠে গেছে, ভারতকে যে মূল্যে বাঁচাতেই হবে, সংবিধানকে বাঁচাতে বলবে। ওই যে বলেছে, যে ইনি বলেছেন, তিনি তেনার অস্তিত্ব হারিয়ে ফেলেছে। আগামী দিনে কোনো গ্রামে ঢুকতে পারবে না, এই কথা এই বলা এলান করার পরে।
সিদ্দিকুল্লাহ চৌধুরীর বিরুদ্ধে কি বলবেন?
সিদ্দিকুল্লাহ চৌধুরীর বিরুদ্ধে যা বলার কাল বলে দিয়েছি। এখন জনগণ সচেতন হয়ে গেছে। জমিয়তের লোক তারা বলছে সিদ্দিকুল্লাহর মানি না, সিদ্দিকুল্লাহকে এই পদ থেকে বরখাস্ত চাই এবং ইস্তফা দিতে চাই। যদি ইস্তফা না দেয়, এই জমিয়ত পবিত্র সংগঠন, ঐতিহাসিক সংগঠন, রক্ত দেওয়ার সংগঠন, দেশ রক্ষার সংগঠন, একমাত্র সিদ্দিকুল্লাহ এই সংগঠনকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে। লোক জেনে গেছে, বুঝে গেছে, এই মসজিদ মাদ্রাসার ধ্বংসের মুখে মসজিদ মাদ্রাসার দুশ্মনের সাথে কোনো আপোষ নেই।